নমস্কার, আমি পদ্মাসনে বসে কপালভাতি শুরু করব। এই কপালভাতির বহু উপকার কাজে লাগে, যেমন মধুমেহ, আমাশা, পেটের যত রকম গোলমাল, আর কফজনিত রোগ, সব রকম রোগের এর উপকার পাওয়া যায়। তো এই কপালভাতি কম করে 10 থেকে 15 মিনিট করতে হবে। যদি কারোর ভারী কোনো রোগ থাকে, যদি ক্যান্সার হয়ে থাকে, প্রথম স্টেজে ধরা পড়ে, তাহলে দিনে দুবার করে 15 মিনিট করে করলে ক্যান্সারও রোগ ভালো হয়ে যায়। আমি শুরু করছি, দেখুন। অ্যাট এ টাইম পেটটাও ঢোকাতে হবে, শ্বাসটাকেও ছাড়তে হবে, শ্বাসটাকে ছাড়তে হবে, পেটটাও ঢোকাতে হবে একই সময়, একই সঙ্গে। পেটটা কোথায় ঢোকাবে? তল পেটে, তল পেটে ধাক্কা দিতে হবে। তল পেটে ধাক্কা দিয়ে শ্বাসটাকে সঙ্গে সঙ্গে ছাড়তে হবে। নমস্কার।